Hello friends, welcome back to the channel. State ব্যাংকের আরও একটা ভালো স্কিম সম্বন্ধে আলোচনা করব এবং সেটি হলো রেকারিং ডিপোজিট স্কিম। এখানে আপনি মেয়াদের শেষে 4 লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পেয়ে যেতে পারেন। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক ইন ডিটেলস এই খবরটি কী রয়েছে। দেশের সবথেকে জনপ্রিয় ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটি আমরা প্রত্যেকেই জানি এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের বিভিন্ন সময় স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী বিনিয়োগে খুব ভালো রিটার্ন দিয়ে থাকে এই ব্যাংক। এসবিআই হলো দেশের বৃহত্তম ব্যাংক এবং এর শাখা গ্রাম থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। এই ব্যাংক গ্রাহকদের কাছে খুবই বিশ্বস্ত এবং স্টেট ব্যাংক তার গ্রাহকদের বিভিন্ন স্কিম অফার করে থাকে। তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় স্কিম হলো স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিম। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনি স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিম সম্বন্ধে বিস্তারিত আলোচনা জানতে পারবেন, তাই পুরো তথ্যটি জানার জন্য ভিডিওটির সঙ্গে থাকবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদেরকে রেকারিং ডিপোজিটে 7 থেকে 10 বছরের যে ডিপোজিট স্কিম আছে সেখানে আপনারা অবশ্যই কিনতে পারবেন। এক্ষেত্রে ব্যাংক আপনাকে সর্বোচ্চ 7% সুদ অফার করবে এবং স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি প্রতি মাসে 100 টাকা থেকে শুরু করে বিনিয়োগ করতে পারবেন। এখন বন্ধু জেনে নিন, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে ইনভেস্ট করার জন্য, তাহলে আপনি যোগ্য কিনা। এখানে যেমনটা জানানো হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে ভারতবর্ষের যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারেন। এছাড়া কোনো অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ বাচ্চা যার বয়স এখন 18 বছরের নিচে, তারাও স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক্ষেত্রে আপনার যে অভিভাবক থাকবে অর্থাৎ ওই বাচ্চার যে অভিভাবক থাকবে তাকে পরিচালনা করতে হবে। পাশাপাশি এটিও জানানো হয়েছে যে যে সমস্ত মানুষজন বিদেশে থাকেন তারাও কিন্তু স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে তাদের যে নন রেসিডেন্ট এক্সটার্নাল বা নন রেসিডেন্ট অর্ডিনারি অ্যাকাউন্টে আপনাদেরকে আবেদন জানাতে হবে। এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রেকারিং ডিপোজিট স্কিম আছে, এখানে আপনি সুদের পরিমাণ অর্থাৎ আপনি SBI RD-তে টাকা জমা করলে কত সময়ের জন্য কত টাকা রাখলে আপনি কত সুদ পাবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি এখন জেনে নিন। প্রথমেই আপনাকে জানাবো যে বিনিয়োগের সময়সীমা কী থাকবে এবং সুদের পরিমাণ কী থাকবে। যদি আপনি 1 বছর থেকে শুরু করে 1 বছর 364 দিন অর্থাৎ 1 বছর থেকে 2 বছরের কম এই টার্মে চলে যান, তাহলে সাধারণ ব্যক্তি 6.80% হারে সুদ পাবেন এবং সিনিয়র সিটিজেন যে সমস্ত রয়েছেন ব্যক্তিরা তারা কিন্তু 7.30% হারে সুদ পেয়ে যাবেন। এবং দ্বিতীয়টি হলো যে 2 বছর থেকে শুরু করে 3 বছরের কম অর্থাৎ 2 বছর থেকে শুরু করে 2 বছর 364 দিনের জন্য যারা আবেদন করবেন তাদের 7% হারে সুদ দেওয়া হবে সাধারণ ব্যক্তিদের জন্য এবং 7.50% সুদ দেওয়া হবে সিনিয়র সিটিজেনদের জন্য।
এবং বন্ধুরা, তৃতীয় যে স্কিমটি রয়েছে তা হলো যে 3 বছর থেকে শুরু করে 5 বছরের কম, অর্থাৎ 3 বছর থেকে শুরু করে 4 বছর 364 দিন এই টার্মের জন্য যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনাকে সাধারণ ব্যক্তি হিসাবে 6.50% হারে সুদ দেওয়া হবে এবং সিনিয়র সিটিজেনদের জন্য 7% হারে সুদ দেওয়া হবে। এবং 5 বছর থেকে শুরু করে 10 বছর এই সময়ের জন্য যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে 6.50% হারে সুদ দেওয়া হবে এবং সিনিয়র সিটিজেনদের জন্য 7% হারে সুদ দেওয়া হবে। এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে 2 বছর থেকে শুরু করে 3 বছরের কম, অর্থাৎ 2 বছর থেকে শুরু করে 2 বছর 364 দিনের জন্য যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই খুব ভালো একটি রিটার্ন প্রদান করবে এই স্টেট ব্যাংকের যে RD scheme রয়েছে। স্টেট ব্যাংকের RD অর্থাৎ রেকারিং ডিপোজিটে আপনি সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে বিনিয়োগ শুরু করতে পারবেন। 100 টাকার পরবর্তীতে আপনাকে 10 টাকার গুণিত করে সেই হিসাবে বিনিয়োগ করতে হবে। আপনি চাইলে 112 টাকা, 515 টাকা এরকম বিনিয়োগ করতে পারবেন না। আপনি যে টাকা প্রতি মাসে বিনিয়োগ করতে চান সেটি 10 ভাগে ভাগ করা, অর্থাৎ আপনি যদি 100 টাকা থেকে 1000 টাকা, 510 টাকা এইভাবে বিনিয়োগ করতে পারবেন। এবং এই স্কিমে আপনি রেকারিং ডিপোজিটে আপনি সর্বোচ্চ যত খুশি বিনিয়োগ করতে পারেন। এবং বন্ধু, যদি আপনি এই স্কিমটি নিয়ে নেন তাহলে আপনি একটি বড় সড় সুবিধাও পেয়ে যাবেন। স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে বিনিয়োগ করতে পারবেন এবং যদি কম আয় হয় তাহলে আপনি বিনিয়োগও কম করতে পারবেন। এক্ষেত্রে আপনার 1 থেকে 10 বছর মেয়াদ পেয়ে যাচ্ছেন এবং আপনার নিজের পছন্দ মতো মেয়াদ আপনি নির্বাচন করতে পারবেন। স্টেট ব্যাংকের যে RD আছে সেখানে সিনিয়র সিটিজেনরা 0.50 বেসিস পয়েন্ট বেশি হারে সুদ পেয়ে যাবে। এছাড়া আপনার নমিনির সুবিধা আপনি পেয়ে যাবেন, অর্থাৎ ভবিষ্যতে আপনি নমিনি হিসাবেও যে থাকবে সে কিন্তু পুরো সুবিধাটাই উঠাতে পারবে। স্টেট ব্যাংকের RD-তে অ্যাকাউন্ট থাকলে আপনি লোন নিতে পারবেন। এক্ষেত্রে আপনার জমানো টাকার 90% পর্যন্ত আপনি লোন হিসেবে নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনি SBI RD অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে রেকারিং ডিপোজিট আছে এখানে আপনি ট্যাক্সের ছাড়ও পেয়ে যাবেন। এবং আপনি এই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাকে অফলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট আপনার ব্যাংকে গিয়ে নিকটবর্তী যে শাখা রয়েছে সেখানে গিয়ে আপনাকে যোগাযোগ করে আপনাকে এই অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এবং আপনাকে এটির সুবিধাও দেওয়া হচ্ছে যে আপনি অনলাইনেও অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং যে স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আছে বা মোবাইল অ্যাপ আছে সেই সমস্ত অ্যাপ ইউজ করেও আপনি আপনার অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। এবং আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে আপনার Aadhaar card, voter card, PAN card, senior citizen ID card যদি আপনি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, এছাড়া রেশন কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট তার ডিটেলস আপনাকে জমা করতে হবে। এবং আপনি যদি এই RD-তে টাকা জমানো শুরু করেন বা জমাবেন এরকম কিছু ভাবছেন, তাহলে আপনাকে আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস মাথায় রাখতে হবে যে যদি আপনি প্রতি মাসে নির্দিষ্ট সময়ে টাকা জমা করতে না পারেন তাহলে কী হতে পারে। তো চলুন বন্ধু, এবার জেনে নেওয়া যাক যে যদি আপনি স্টেট ব্যাংকের যে রেকারিং ডিপোজিট আছে সেখানে ঠিক সময় মতন বিনিয়োগ করার পর মাসে মাসে টাকা যদি দিতে না পারেন সেক্ষেত্রে কী হবে। প্রথমত, আপনি যদি 5 বছরের কম সময়ের জন্য রেকারিং ডিপোজিটে বিনিয়োগ করেন তাহলে প্রতি 100 টাকায় আপনাকে 1.50 অর্থাৎ 1.5 টাকা করে সুদ দিতে হবে। আর আপনি যদি 5 বছর থেকে শুরু করে তার বেশি সময়ের জন্য রেকারিং ডিপোজিটে বিনিয়োগ করেন তাহলে আপনাকে 100 টাকাতে 2 টাকা হিসেবে জরিমানা দিতে হবে। তাই আপনি অবশ্যই এটি খেয়াল রাখবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ন্যূনতম যে টাকাটি কাটবে এই রেকারিং ডিপোজিটের জন্য সেটি কিন্তু অবশ্যই যেন মেনটেন হয়। আরও একটা বন্ধু সুবিধা আছে যে স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিমে আপনি প্রিম্যাচিওর ক্লোজ বা অকাল প্রত্যাহার করতে পারেন, অর্থাৎ আপনি আপনার টাকা মেয়াদের আগেই তুলে নিতে পারবেন। যদি আপনার জমা করা টাকা মেয়াদের আগে তুলে নিতে চান সেক্ষেত্রে আপনাকে নামমাত্র কিছু জরিমানা দিয়ে বাকি টাকাটি আপনি ফেরত পেয়ে যাবেন। এবং বন্ধু, ভিডিও শেষ করার আগে আপনাকে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে দিতে চাই যে আপনি যদি স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে প্রতি মাসে 5,000 টাকা করে 10 বছরের জন্য জমা করেন তাহলে আপনি 6.5% হারে সুদ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার মোট মেয়াদের শেষে রিটার্নের টাকার যে অ্যামাউন্ট তা হবে 8 লক্ষ টাকা। তো বন্ধু, আপনি যদি বিনিয়োগের কথা ভাবছেন অর্থাৎ ইনভেস্ট করতে চাইছেন, আপনার ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করতে চাইছেন, এরকম কিছু ভাবনা চিন্তা থাকে, তাহলে যে সমস্ত প্ল্যানগুলো আমাদের সামনে রয়েছে সেটি পোস্ট অফিস থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকের স্কিম, তো এরকমই একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় স্কিম হলো স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিম, যেটিকে আমরা এসবিআই এর আরডি হিসাবে জানি। অবশ্যই আপনারা আপনাদের যে নিকটবর্তী স্টেট ব্যাংকের ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে এই আরডি হিসাবে আরডির বিষয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এবং যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই এসবিআই এর আরডি যে স্কিম রয়েছে এখানে আপনি টাকা জমাতে পারেন।